শহুরে কোলাহল ও বাধ্যতাপূর্ণ ব্যস্ততাকে পেছনে ফেলে আজ আমরা এগিয়ে চলেছি পাহাড়, জঙ্গল, ঝর্ণা ও প্রকৃতির নির্মলতায় ভরা বেলপাহাড়ির দিকে। খড়গপুর থেকে প্রায় ৮৬ কিলোমিটার দূরে অবস্থিত এই পর্যটন ক্ষেত্রটি ভ্রমণপিপাসু ও অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের কাছে একটি আকর্ষণীয় জায়গা। খড়গপুর থেকে ঝাড়গ্রাম এবং এরপর ঝাড়গ্রাম থেকে সোজা বিনপুরের রাস্তা ধরে বেলপাহাড়িতে পৌঁছাতে হয়। প্রায় ২.৫ ঘণ্টার যাত্রা কমপ্লিট করে আমরা এসে পৌঁছলাম বিখ্যাত ঘাঘরা ওয়াটারফলস। এই ঝর্ণার আশেপাশের ঘন জঙ্গল ও জঙ্গলের গভীরে এই ঘাঘরা নদীর উৎসস্থল খোঁজার চেষ্টায় বেশ কিছু সময় ব্যয় করলাম। সেরকম কিছু খুঁজে না পেলেও মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই এলাকাটিতে কাটানো কিছু মুহূর্ত সত্যিই রোমাঞ্চকর। এরপর দেখুন এখানকার বিখ্যাত গাডরাসিনি পাহাড় ও পাহাড়ের চূড়া থেকে পুরো বেলপাহাড়ির প্রাকৃতিক সৌন্দর্য। এই হল সেই অপ্রতিরোধ্য গাডরাসিনি পাহাড়ে ওঠার রাস্তা, যার উচ্চতা প্রায় ৩০০ মিটার।
দে। ধর। শেষ হয়ে যাবে। করতে থাক, ভিডিও করতে থাক। হেলমেটটা দে।
এখনও পাহাড়ের চূড়ায় পৌঁছাতে আমাদের আরও কিছুটা পথ অতিক্রম করতে হবে, কিন্তু তার আগেই এখান থেকেই যে ভিউটা পেলাম তা সত্যিই অকল্পনীয়।
চূড়ায় রয়েছে একটি শিব মন্দির ও একটি গুহা, যেখানে প্রতিদিন হয় নিত্য পূজা। দেখুন সেই বিখ্যাত প্রাচীন গুহা, যাকে কেন্দ্র করে রয়েছে একটি প্রচলিত কাহিনী। এখানকারই একজন স্থানীয় পুরোহিতের মুখ থেকে শুনে নিন সেই কাহিনী। এই পয়েন্ট থেকে জাস্ট নিচের দিকে দেখুন কত উঁচুতে অবস্থিত এই স্থানটি এবং সামনে কত গভীর খাদ তা সহজেই অনুমেয়। যদি কারও উচ্চতা নিয়ে ভয় ভীতি থাকে, তাহলে এই স্থানটি তার অবশ্যই এড়িয়ে যাওয়া উচিত।
দাও প্রসাদ দাও। কি ঠাকুর এটা?
ওই যেটা যেখানে তুমি দেখিয়ে এলে ফুল টুল দিয়ে আছে না, ওখানে শিব আছে আর উহার নিচে দুর্গা আছে।
আচ্ছা।
তো মন্দিরটা শিবেরই মন্দির, এটা।
আচ্ছা।
ওই ঠাকুরটারই মন্দির।
কতদিনের পুরনো হবে এটা গুহাটা?
গুহাটা মোটামুটি আমাদের দু পিঢ়ি গত হয়ে গেছে।
দু পিঢ়ি?
হ্যাঁ, মানে আমার ঠাকুর দাদারাও গেছে, আর মানে ঠাকুর
হ্যাঁ, 100-150 বছর তো প্রায়।
বরং বেশি হবে।
বেশি হবে না?
হ্যাঁ, বেশি হবে।
তার কি বড় ছিল আগে না?
হ্যাঁ, না, আমরা যা দেখছি ওইরকমই আছে। ছোটবেলায় যা দেখছি। তার আগে শুনেছিলাম, ওই যে একটা বড় গ্রাম পাইরে এসছে গুহালবেড়িয়া বলে, ওইখানে সিংরা পূজা করতো না। ওরা একটাই কারণ, মানে পূজা করে আর কিছু দূর চলে গেছিল আর কি, সন্ধ্যায় গুটাই সুটাই নিয়ে চলে গেছিল।
আচ্ছা।
আর ভুলে গেছিল খড়গটি, যেটা পাঁঠা বলি করে। তারপরে হয়তো কিছু দূর যাই বলে যে, হ্যাঁ রে, খড়গটা যে ভুলে এলি, তাহলে যা নিয়ে আসবি যা। ওটা বহুকালের আগের কথা বাবু, তখন বোধহয় সত্য যুগ ছিল।
মানে বলে যে তুমি দেখিয়েছো কি জানিস না, বুড়ারাই গল্প বলে দেয়, শুনিয়েছি। তখন বলছে, তাইলে ওই ঠেলাঠেলি হয়, আমরা এখন তিনজন আছি, আমি বলি তুই যা, তুই বলি তুই যা, এরকম হয়, ঠেলাঠেলি হয়। সে যে পূজা করে উহাকেই পাঠাইলো। বলছে, তুই আনবি যা, তুই পূজা করিস, তুই আনবি। তখন এসে দেখছি যে দেবতা সব বাইরে ওখানে খাতে বসে গেছে। তখন দেবতা জিজ্ঞাসা করছে, তুমি কে? বলছে, আমি পূজারি। কি করতে আলে? না, আমি খড়গ ভুলে গেছি। তো বলছে, যাও, আজের থেকে আমার থান আসবে না, যেথায় খড়গটা পড়বে সেইখানে তুমি পূজা করবে। তো বুড়াগুলাই বলে দেয়, খাতে খাতে বলছে বাঁ হাতে খেঁড়েছিল দেবতা। ওই সেই বড় গ্রামটার কুলহি মাথায় লেগে ফেলাইছিল একটা বড় গাছের তলায়। ওই করে ওইখানে লোক আর পূজা করতে আসে নাই, ওইখানেই ওরা পূজা করে, আর আসে নাই। তারপরে বলে দেয় যে আমার ঠাকুর দাদাকে স্বপ্ন দিল। সে তখন আমার ঠাকুর দাদা করতো। তো ঠাকুর দাদার পিঢ়িটাও গেছে, বাপ কাকাদের পিঢ়িটাও গেছে, এখন তার ছানাপোনা আমরা করছি আর কি। এই তিন পিঢ়িয়ে চলছে।
আচ্ছা।
তার আগেকার কথা বলতে পারবো না বাবু, ওটা শুনি নাই, জানি না, আর কি বলবো।
না, যেটা আপনি জানেন সেটাই বলুন।
হ্যাঁ।
এটাই হচ্ছে কথা।
তার আগের কথা আমি বলতে পারবো না। তারপরে শুনি বলে ওই সিংদের কুটুম বাটুম এই পাশের গ্রামটায় আছে, জোর করে নাকি ওরা পূজা করতে এসেছিল।
আচ্ছা।
দু এক বছর। তো ওই যে পাথরটা ঝুলিয়ে আছে মাথায় লাগিয়ে, ওখানে বাঘ মৌ বসে থাকে।
কি?
বাঘ মৌ জানো না? বড় মৌ, সেই জড়ি গাছে বড়।
মৌচাক নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, মৌচাক জানি।
বাঘ মৌ বলে, হ্যাঁ, বড় গুলা।
হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে বসে থাকে, মানে যেসে ঢুকতে না পারে।
আচ্ছা।
আর ঘরে যাই দেখে মানুষও মরে থাকে। ওই করে এইখানে পাশের গ্রামের লোক আর আসে না, বুঝলে? এইগুলা শোনা কথা।
আচ্ছা।
এখন কি পূজা করতে সবাই আসে?
সবাই বলতে আমি এই পূজা করি, মানে অনেক লোক যার যে দরকার হয় মানত করতে আসে।
আচ্ছা, আচ্ছা।
আর মানত করলে যে সঙ্গে সঙ্গেই দিতে হবে তোমাকে, এটা লয়। তোমার কাজ হলে তুমি, সে আষাঢ় মাসে পূজা হয়।
আষাঢ় মাসে?
হ্যাঁ।
পাহাড় পূজা নাকি?
পাহাড় পূজা।
পাহাড় পূজা, আচ্ছা।
সে তখন যে যা পারে শোধ করে, আর যদি কেউ জুটাতে না পারলো, তখন হয়তো এসে যা পারলো মিষ্টি টিষ্টি দিল, ঠাকুরকে জানান যায় যে, "ঠাকুর, আমি এই বছর শোধ করতে পারছি না, ঘুরে বছর দিব", এরকমও হয় আর কি।
আচ্ছা।
তবে তোমার কাজ হলে, আর তোমার যদি কাজেই না হয়, তাহলে তুমি কি করে দিবে? যে মানত করলেই দিতে হবে, ওটাই নয়।
আচ্ছা, আচ্ছা।
তবে মোটামুটি অনেক কিছু কাজ করে বা হয়, বুঝলে?
আর আপনাদের তাহলে বংশ পরম্পরা এটা চলছে নাকি পূজাটা?
হ্যাঁ, হ্যাঁ।